আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। ভিউয়ার্স, আজকে আছি আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় জি আশি নাম্বার দোকানে।
আশি নাম্বার দোকান।
দেখাবো আমরা সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন।
ইমেল
অ্যামিলি না, অ্যামিলি, অ্যামিলি ব্র্যান্ডের
এমিলি এমিলি লোটন। যদি একবারে একজন থাই একটা প্রোডাক্ট চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। থাই একটা একবারে থাই ব্যাকপ্যাক।
অরিজিনাল থাই প্রোডাক্ট, তাই না?
আমরা আসলে ব্যাকপ্যাক বিক্রি করি না, যেগুলো এক্সক্লুসিভ দেখবেন আমরা কয়েকটা ব্যাকপ্যাকই আনি, যেগুলো এক্সক্লুসিভ ওগুলোই আনি।
এক্সক্লুসিভ যেগুলো,
হ্যাঁ এগুলো আনি। এগুলো সচরাচর আপনি সব দোকানেও পাবেন না, কয়েকটা দোকানে হয়তো বা পাবেন, তারপর রেঞ্জ থাকবে অনেক বেশি। এটা স্পেসটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
এটা দেখেই বোঝা যাচ্ছে স্পেস অনেক বেশি হবে।
হ্যাঁ স্পেস আছে, এখানে একটা ল্যাপটপ চেম্বার আছে, প্লাস এইখানে আরেকটা চেম্বার আছে। হ্যাঁ আপনি খুব সুন্দর অনায়াস অনেক কিছুই ক্যারি করতে পারবেন। এখানে আপনার মানি চেম্বার আছে, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে।
ভিউয়ার্স, এই ব্যাগটা ট্রাভেল ইউজ থেকে শুরু করে আপনারা একদম হচ্ছে কলেজ ভার্সিটি ইউজের জন্য নিতে পারবে।
হ্যাঁ তারপরে আপনার এই যে এখানে খুব সুন্দর একটা আপনার এই পাউচ পেয়ে যাবেন, একটা পাউচ পেয়ে যাবেন সাথে, এটা সাথেও সাথেও আছে।
একটা সুন্দর এরকম একটা পাউচ আছে সাথে, এটার সাথেও আছে ব্ল্যাকটা,
দুইটা কালারই কালারই হয় দুইটা, একটা আপনার কালার হবে হোয়াইটের সাথে এই পিঙ্কের, আর একটা আছে ফুল ব্ল্যাকের মধ্যে।
জি পিঙ্ক ব্লু। এই যে দেখেন কি সুন্দর ব্ল্যাক, দেখেছেন?
এই যে দেখ ব্ল্যাক কালার। আর এগুলো থাই ম্যাটে করা, ম্যাটেতে কখনো ছাল টাল উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হবে।
ছাল টাল উঠবে না, কিচ্ছু হবে না।
প্রত্যেকটা ব্র্যান্ডিং টেক করা আছে। এই যে দেখেন দুইটা কালারই হবে, এই যে দুইটা আটটা, এই এটা আছে,
ওকে, দুটো কালারই আছে, ব্ল্যাক এবং এবং ব্ল্যাকের সাথে এই পার্সটা আছে, ধরেন ব্ল্যাকের সাথে এটা আছে। আপনারা এটা টাকা বা হচ্ছে যে কোনো প্রয়োজনে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
অনেক কিছুই রাখতে পারবেন। এটার মধ্যে কলমও কিন্তু আটবে, এটা কিন্তু অনেক বড় সাইজটা, এই দেখছেন সাইজটা কিন্তু অনেক বড়, পাউচটা হলো সাইজটা অনেক বড়।
রাইট রাইট রাইট,
এখানে একটা পকেট পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
হ্যাঁ এটা প্রাইস হলো চার হাজার দুইশো, আজকে আমরা দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন
ওকে, প্রাইস থাকবে আচ্ছা চার হাজার দুইশো টাকা। অন্যান্য শোরুমে সেল হচ্ছে, ভাইয়ারা দিচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
এটা হচ্ছে থাই একটি ব্যাকপ্যাক, ঠিক আছে।
তাই একটা ব্যাকপ্যাক। এই
এখন আমরা সুন্দর একটা ব্যাগ দেখাবো, ঠিক আছে?
এই দেখেন খুবই কিউটি সাইজের ব্যাগগুলো শেষ হয়ে গেছিল, আবার রিস্টক হয়েছে আপুদের রিকোয়েস্টে।
এটা কি ফ্যাশন অ্যান্ড কি ফ্যাশন অ্যান্ড ব্যাগসের, fashion and ব্যাগসের সুন্দর একটি ব্যাগ।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের, fashion and bag and ladies.
ভিউয়ার্স দেখেন কতটা চমৎকার ব্যাগটা, দেখেন কালারগুলো দেখিয়ে, white colour,
একটা কালার হবে আপনার sorry orange colour, এটা হোয়াইট কালার, ওইটার মধ্যে এই আরেকটা মধ্যে। এগুলো কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন।
ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আচ্ছা ফ্যাশন অ্যান্ড ব্যাগের স্টাইলিশ এই ব্যাগগুলো মাত্র এক হাজার করে রাখা হচ্ছে।
এই যে আরেকটা কালার মাত্র এক হাজার টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ। এখন আমরা থাই ম্যাটের ব্র্যান্ডের কিছু ব্যাগ দেখাবো, লুজ বাটনের।
থাই ম্যাটে করা, থাই ম্যাটে দেখেন লুজ বাটনের, এটা হলো লুজ বাটনের। এই দেখেন এটার ভিতরে ফেব্রিক্সটা দেখছেন, কোনো কোনো সময় নষ্ট হবে না, এগুলো একবারে অরিজিনাল প্রিমিয়াম একটা ফেব্রিক দিছে, যেটা ভেলভেটের মতন দেখতে, উপরে ভিতরে সব জায়গায় তাদের ব্র্যান্ডিং থাকবে। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। তিনটেই আছে, আমি কালারগুলো দেখাই। একটা হবে লুজ বাটনের প্রিন্টের মধ্যে, এটাও লুজ বাটনের মধ্যে হবে,
আচ্ছা, এটা দেখেন এলভির, এগুলো সব বাহিরের অরিজিনাল কালেকশন। এই যে দেখেন প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পাচ্ছেন।
এই একটা হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
এখন দেখাবো সুন্দর এই যে এরকম ডল ঝুলছে, কলেজ ভার্সিটি বা হচ্ছে যারা একটু বড় সাইজের ব্যাগ ক্যারি করতে চান অফিস ভার্সিটিতে তাদের জন্য
খুবই একটা মিডিয়াম সাইজের মধ্যে, হ্যাঁ হুম অফিস ভার্সিটি, এটা কিন্তু বেশি বড় না আবার বেশি ছোট না, এটার মধ্যে মিডিয়াম সাইজের মধ্যে একটা বড় সাইজে।
মিডিয়াম বড় সাইজের একটা ব্যাগ, ঠিক আছে? মিডিয়াম ছোট না, সাইজটা মিডিয়াম বড়।
এই যে এই যে মাঝখানে পার্ট পাবেন, দুই পাশে দুইটা চেম্বার পাবেন,
আরেকটা কথা ক্লিয়ার করে দেই, আপনারা আইপ্যাড বা হচ্ছে বই খাতা ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
এই জি ক্যারি করতে পারবেন। এই আরেকটা আছে ব্ল্যাক কালার, হ্যাঁ এই আরেকটা আছে ব্রাউন কালার।
এই যে দেখেন ব্রাউন কালার, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলো কি বড় সাইজের তাই না ভাইয়া?
বড় সাইজের, হ্যাঁ এগুলো বড় সাইজের মধ্যে।
অফিস ভার্সিটি কলেজের জন্য।
এই যে দেখেন অফিস কলেজের জন্য স্টুডেন্ট বাজেট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ব্যাগগুলো দেখে দেয়।
আচ্ছা, স্টুডেন্ট বাজেটে এই ব্যাগগুলো দিয়ে দেয়া হবে।
এই আরেকটা আছে, এটা হলো আপনার এই যে দেখেন দুইটা, এটা হলো ডাবল বেল্টের মধ্যে, আমি একটা খুলে দেখা দিব হবে ব্ল্যাক আর এটা, হ্যাঁ সাইডে রিবন করা আছে, এই যে ইউজ পরিমাণ পুরোটা জায়গা হবে।
এই যে দেখেন ডাবল বেল্টের মধ্যে সাইডে রিবন করা আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন এক হাজার।
দেখেন এটা আছে আরেকটা, এখানে আপনি একটা পকেট পাবেন, ওইটা যে এটা হলো বড় সাইজটা, এটা হলো বড় সাইজটা। এই যে এটাও ফুল জায়গা হবে, মানি চেম্বার হবে।
ওকে, প্রাইস থাকছে অনলি এক হাজার, স্টুডেন্ট বাজেট।
প্রাইসটা মাত্র এক হাজার, এক হাজার স্টুডেন্ট বাজেট এক হাজার টাকা। এগুলো কিন্তু লোকাল ব্যাগ হলো বারো তেরোশো টাকা হয়তো, আমরা চায়না ব্যাগই দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এগুলো হচ্ছে, এগুলো আমরিন ব্র্যান্ডের, ঠিক আছে?
আমরিন ব্র্যান্ডের, এগুলো খুবই পরিচিত একটা ব্র্যান্ড, মানে সব কাস্টমারদেরই এখন বর্তমান পরিচিত। আর এটা কট লেদারের তৈরি, এই ম্যাটের থেকে কখনো আপনার ছাল টাল উঠবে না।
লেদারটা কট লেদার, হ্যাঁ কট,
হ্যাঁ, আর এগুলো ময়লা হলে টুথব্রাশ দিয়ে ঘষে ময়লা উঠাতে পারবেন।
ময়লা উঠাতে পারবেন, মানে অ্যাজ এ ফ্যাব্রিকের মতো ঘষে ময়লা উঠাতে পারবেন।
এই যে আমি একটা খুলে দেখা দেই, দুই পাশে দুইটা। হ্যাঁ এই যে বিশাল জায়গা, ওদের ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া আছে। এগুলোর প্রাইস হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস হবে পঁচিশশো টাকা।
আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। এই একটা কালার আছে, হ্যাঁ হোয়াইট কালার, এই একটা আপনার ব্ল্যাক কালার, একটা ব্রাউন কালার, একটা আপনার বিস্কিট কালার, একটা হবে আপনার ওয়াইন কালার। প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আঠারোশো টাকা, আজকে দিয়ে দিব পঁচিশশো টাকার ব্যাগ আঠারোশো টাকা।
অরিজিনাল কি আমরিনের এটা না?
অরিজিনাল আমরিনের প্রত্যেকটা জায়গায় তাদের ট্যাগ পাবেন।
বড় সাইজের একটি ব্যাগ,
প্রত্যেক এমিলি আবার নতুন আরেকটা মডেল লঞ্চ করছে, এটা আমরা আবার আনছি দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল। যদি কোনো ব্যাগ চান তাহলে ইমিলির এই ব্যাগগুলো দেখতে পারেন, একেবারে দুই হাজার পঁচিশের আপডেট মডেল। এখানে আপনার চেন হবে, চেম্বার হবে। হ্যাঁ আমি ভিতরে আপনার একটা খুলে দেখা দিচ্ছি, পুরোটা আসলে ইনটেক করা তো। আর প্রত্যেকটা ব্যাগই আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তাদের কোয়ালিটি নিয়ে কখনো তারা কম্প্রোমাইজ করে না।
তিনটা চেম্বার আছে।
হ্যাঁ তিনটা চেম্বারের এই একটা কালার হবে, এটার মধ্যে কালার আসে তিনটা, আমি দেখাই দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
ইট কালার, একটা আপনার অফ হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এগুলো প্রাইস কিন্তু আপনার চার হাজার দুইশো, আজকে আমরা দিয়ে দিব তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ইমিলি এই ব্যাগটা পেয়ে যাবে। ইমিলি সফটের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা একবারে নতুন আসে, নতুন বাসন, লাইট ওয়েট থাইল্যান্ডের মধ্যে। এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে যারা নিবে তারা বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো। এগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই তাদের খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
এখন দেখাবো ক্রিসবিল্লা ব্র্যান্ডের
কিসবিলা, কিসবিলা একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল যদি চান তাহলে একবারে প্রিমিয়াম।
প্রিমিয়াম একটা কালেকশন।
কিসবিলা সবসময় প্রিমিয়াম থাকে। এই যে এটা হলো দুইটা জিপার, একটা হবে এ একটা হবে, দুইটা জিপার হবে। হ্যাঁ, এখানে আপনার একটা ওয়ালেট হবে, এটা হলো আপনার চেম্বার হবে। তারপর আপনার ওয়ালেট অবশ্যই থাকবে।
একটা ওয়ালেটও আছে,
কিসবিলা ব্র্যান্ডের সাথে ওয়ালেট থাকে না এমন কোনো কথা নাই। এই যে ওয়ালেট থাকবে, ওয়ালেট থাকবে, লং বেল্ট, আর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং থাকবে।
অরিজিনালটার সাথে ওয়ালেট থাকবে ডেফিনেটলি।
এই যেরকম ডাস্টের ব্যাগ, শপিং ব্যাগ ট্যাগ সবই থাকবে।
শপিং ব্যাগ থাকছে,
হ্যাঁ, এই যে আমি কালারগুলো দেখা যায়, একটা ব্লু কালার, একটা ব্ল্যাকের সাথে আপনার খুবই সুন্দর কম্বিনেশনগুলো, সাইজটাও খুব সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ, এই আরেকটা কালার হবে আপনার খুব সুন্দর। প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা।
ব্রাউনের সাথে কফি,
এগুলো কিন্তু আপনার প্রাইস আটত্রিশশো টাকা।
সাইজটা কিন্তু বেশ বড়,
হ্যাঁ, আটত্রিশশো টাকা, আজকে দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, ঠিক আছে।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। মিমিম ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
মিন মিন।
হ্যাঁ, একবারে থাই কট লেদারে করা, লাইট ওয়েটের মধ্যে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি, দুই হাজার টাকা। আজকে আমরা হোলসেল প্রাইস দিয়ে দিব। হ্যাঁ, এই আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। এগুলো দুই হাজার টাকার নিচে বিক্রি হয় না কোথাও। আজকে আমরা দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এখন দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে শোল্ডার ক্যারির জন্য সাইড ব্যাগ,
সাইড ব্যাগ, শোল্ডার ক্যারির জন্য সাইড ব্যাগগুলো, এগুলো এখন আবার নতুন করে স্টক হয়েছে, আমি দেখাই দিচ্ছি সবগুলো। প্রাইসগুলো সেমই থাকবে, তাই সব এক লগে নিচ্ছি। এই যে এটার সাথে আপনার শর্ট বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকবে, পিছনে জিপার থাকবে। আমি একটা খুলে দেখা দিই, সেমগুলো প্রত্যেকটা এরকমই থাকবে।
সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, এই মাঝখানে পার্ট, এখানে একটা পকেট, এখানে একটা চেম্বার পাবেন। ওদের ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে, একদম সফট মধ্যে। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
হবে, এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি দেখাই দিব। এটা ব্যাক সাইডেও জিপার হবে, প্রাইস থাকবে এক হাজার টাকা। কালোটা খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, এক হাজার টাকা। এই যে আরেকটা কালার হবে এক হাজার টাকা। এগুলো প্রত্যেকটার সাথে আপনি লং বেল্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হলো আপনার থ্রি চার চেম্বারের, একটা দুইটা তিনটা, তিন চেম্বারের, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, প্রাইস দিয়ে দিব এক হাজার টাকা। এটাও আপনার তিন চার চেম্বারের, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার। এই যে দেখেন, মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে আপনার এই যে এরকম লং বেল্টও থাকবে, শর্ট বেল্টও থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নিউ ভার্সন, নিউ ব্র্যান্ড, দুই হাজার পঁচিশ সালের মধ্যে একবারে নিউ নামছে, আমি দেখাই দেই। এগুলো কিন্তু এইবার শিপমেন্টেড হয়েছে, এই মাসের শিপমেন্টে এগুলো নামছে একবারে। এই দেখেন, এখানে ব্র্যান্ডিং খোদাই করে লেখা আছে এবং প্রত্যেকটা যা রানা জিপার প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা আছে। এরকম খুব সুন্দর একটা মুন শেপের মধ্যে করা ব্যাগটা আপনি ইজিলি ভাবে এইভাবে নিতে পারবেন। এই যে দেখেন,
ব্যাগের নামটা হচ্ছে ব্র্যান্ডন জয়, ঠিক আছে। এই যে দেখেন একদম ইউনিক স্টাইলের ব্যাগটা, দেখেন কয়টা কালার আছে আমরা একটু দেখিয়ে দিই।
হুম হুম এটা চারটা কালার আসছে। একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা আপনার ব্রাউন কালার হবে।
ওকে,
এগুলোর প্রাইস কিন্তু আপনার বত্রিশশো টাকা। আমরা আজকে এটার মধ্যে যেহেতু নতুন নামছে, তাই আজকে সব কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিব। আজকের ভিডিওতে দিয়ে দিব মাত্র আপনার বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন নতুন সুন্দর স্টাইল, এটা দেখেন
এই যে জিগাও দেখেন, এটা হলো আপনার গ্ল্যামারের একবারে নতুন দুই হাজার পঁচিশ সালের মডেল, একেবারে আপনার ক্রোকোডাইল ম্যাটে করা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে।
এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু পনেরোশো টাকা নিচে নাই, সর্বনিম্ন প্রায় পনেরোশো টাকা। আজকে হোলসেল হোলসেল পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। সফট লুইস বাটনের সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
এডি দিছ
এই একটা কালার হবে লুইস বাটনের,
আরে ওডি ওডি টুট
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা ঝটপট করে।
হুম, এই একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে,
এই যে দেখেন
না তোমরা আসলে
হ্যাঁ, এই একটা হবে ব্রাউনের মধ্যে, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র
ব্রাউনের মধ্যে
নতুন মাল যেডি এডি আগে দিবা বড়া, তোমরা আগে ডিসপ্লে দিতে না করছিলাম।
বারোশো টাকা। হ্যাঁ দেখেন এটাও কিন্তু খুব সফট অ্যান্ড রাফ ইউজ করার জন্য প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
শর্ট দোনোটা করে নিতে পারবেন, হ্যাঁ দোনোটা একটা ছেড়ে দিলে একটা বড় হবে ছোট হবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বেলটা লং শর্ট করে নিতে পারবেন, ঠিক আছে, বারোশো টাকা,
ভালো করে খুঁজে ধরো, নাহলে স্ক্রিনশট দিতে পারবি না।
এই যে দেখেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
সেরকম
ভিউয়ার্স দেখেন টরি বাজের একটি এক্সক্লুসিভ বক্সের ব্যাগ চলে এসেছে কিন্তু।
এক্সক্লুসিভ বক্স আমি একবারে খুলে দেখাই দেয়, একবারে নতুন ইনটেক,
এই দেখেন,
খোলাটা তো
হ্যাঁ
এই দেখেন একদমই আমরা হচ্ছে আনবক্স করে দিচ্ছি।
একেবারে আনবক্স করে দিচ্ছি।
দেখেন ব্যাগটা,
অরিজিনাল, এটা
অরিজিনাল যেটা বাংলাদেশে তরিবাজ আসে, এই তরিবাজের সেই ব্যাগটা, এই যে সেই যে দেখেন খুবই সুন্দর ব্যাগটা, দেখলেই বুঝতে পারবেন কতটা
ওয়াও, দেখি
এইভাবে ধরো না, এইভাবে
কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন কি সুন্দর টরিবাজের ব্যাগটা,
হুম, এটা এই দেখেন ব্যাগটা কিন্তু খুবই লেদার ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে পার্ট হবে, এখানে আপনার তরিবাজের একটা লোগো দেওয়া আছে, এটা লং
ভিতরে একদম ব্র্যান্ডিং
ক্রস
বেল্টটাও খুব প্রিমিয়াম
করা আছে,
বডির লাগে আর কি, এডি ক্রস ক্রস বডির লাগে
কোয়ালিটি। হ্যাঁ এগুলো একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো ক্রস বডি করে নিতে পারবেন।
ক্রস বডির জন্য এগুলো, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, সুন্দর লোগো করা আছে, কালার আছে না?
হ্যাঁ কালার হবে, এক কালারই হবে, এক প্রিন্টের মধ্যে।
ঠিক দুইটা কালার হবে, ঠিক আছে। আমরা ওয়াও, এটা তো অনেক সুন্দর দেখেন বক্স সহ এভাবে
এই যে দেখছেন তরিবাজের, এই যে দেখেন
এক হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। বক্সের ব্যাগ এক হাজার। ও মাই গড ভিউয়ার্স, বক্সের এই ব্যাগগুলো
এই যে এটা হলো আমি আমার লাগে
ক্রস করে নিতে পারবেন।
ক্রস বডির জন্য, ক্রস করেন,
এই যে দেখেন এটা এইভাবে ক্রস করে নিতে
ক্রস করে দেবো।
এই যে দেখেন কত স্টাইলিশ লাগবে, দেখেছেন?
পারবেন। এই দেখছেন খুবই চমৎকার। আর এইগুলো কখনো আপনার ছালটা লুটবে না।
ওকে, এক হাজার টাকা, আনবিলিভেবল প্রাইস কিন্তু।
হ্যাঁ প্রায় এক হাজার টাকা। এই যে দেখেন কোর্সেট, এই যে অরিজিনাল যে এই যে ছবিটা দেখতেছেন সেম ছবিটা থাকবে।
অরিজিনাল ব্র্যান্ড সুপার আছে,
এই যে দেখেন এগুলো দুই হাজার টাকা রেঞ্জের ব্যাগ।
দুই হাজার টাকা ছিল।
এই যে দেখেন তাদের নামটা আসলে মেনশন করতে দেয় না, এটা স্টিকার দিয়ে দিচ্ছে একটা। হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং থাকবে, এটা ক্লোজ বডি বেল্ট থাকবে, একটা
এটাও ক্রস করে নিতে পারো
মুন শেপের ক্রস বডি করে নেওয়া যাবে।
শর্ট বেল্ট থাকবে, মুন শেপের, খুব সুন্দর ব্যাগটা।
বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা প্রিমিয়াম বক্সে পেয়ে যাবেন বারোশো টাকা।
ভিউয়ার্স, বক্স সহ বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আমরা কি ডিওরের ব্যাগ দেখাবো এখন?
ডিওরের, ডিওরের এই ব্যাগগুলো একবারে নতুন আসছে।
ও মাই গড, এটার এটার বক্সিংটা দেখেন
হ্যাঁ বক্সটা খুবই সুন্দর এবং কি ব্যাগটাও খুব সুন্দর।
কত এক্সক্লুসিভ,
এটা শেপটা দেখছেন, এই শেপটা কিন্তু সচরাচর সব ব্যাগে আসে না, এই শেপটা শুধু ডিওর এই শেপের মধ্যেই আসে। এই দেখেন এটা সবকিছু আছে, বক্স সহ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় আপনি এটা পেয়ে যাবেন।
দেখেন কালারটাও ইউনিক। দেখেন
এই যে দেখেন কালার আছে দুইটা, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
কালার আছে আরেকটা না, ব্রাউন কালার, ঠিক আছে।
মাল আসছে, এই যে দেখেন, এই যে দেখছেন এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা ফ্যালগেরি না,
হ্যাঁ বেলগুলি এই দেখেন, দেখেন দেখেন স্নেক প্রিন্টের মধ্যে আসছে, স্নেকের একটা ইয়ে আছে।
স্নেক এর প্রিন্ট করা এক হাজার টাকা।
এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা।
দেখি
সবগুলাই বক্সে থাকবে এগুলা।
এক হাজার টাকা পেয়ে যাবেন।
ব্যাগটা কিন্তু একদম সফটের মধ্যে, আর এখানে যে লকটা আছে এই লকটা কিন্তু স্ন্যাক হেড দেয়া আছে, ঠিক আছে?
সফটের মধ্যে প্রত্যেকটার সাথে আপনি বক্স পাবেন।
স্ন্যাক হেডের একটা লক, ভিতরে বেল্টেল সব দেয়া থাকবে।
এই যে বেল্ট আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ পেয়ে যাবেন।
প্রাইস থাকবে এক হাজার টাকা। কালারগুলো কত সুন্দর দেখেছেন, মেরুন এবং এটা দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন পিঙ্ক কালার হবে আর পিঙ্ক কালার। দেখছেন যে ব্যাগটা, সেম ব্যাগটা আপনার ভিতরে থাকবে গ্রিন কালার। এই দেখেন কালার হবে তিনটা, আমি দেখাই দিচ্ছি। এই ব্যাগটা, এই ব্যাগটা খুবই কিউট একটা ব্যাগ, লাইট ওয়েট একটা ব্যাগ।
ডাবল ভিডিও
ঘুরান,
যারা লাইট ওয়েটের মধ্যে চাচ্ছিলেন এইভাবে শোল্ডার ক্যারির জন্য, তারা এই ব্যাগ ব্যাগগুলো নিতে পারেন। খুবই চমৎকার ব্যাগগুলো। ব্যাগগুলো আপনার কালারগুলো আমি দেখাই, হবে off white colour.
off White colour দেখেন,
কালারগুলো দেখছেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব প্রিমিয়াম কালার।
দেখি একদম সামনে পিছনে কিন্তু একদম সেম, খুবই লাইট ওয়েটের মধ্যে থাকছে।
এই যে দেখেন একে সলিড একটা কাজের মধ্যে এই ব্যাগগুলো খুব আপুরা খুঁজে, কারণ এই লাস্ট ওয়ান সবার crush colour black colour.
black
হ্যাঁ, সবার ক্রাশ কালার ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার।
কোচের এই সুন্দর ব্যাগটি নিয়ে নিতে পারেন।
এগুলো প্রাইস কিন্তু দুইয়ের উপরে, সবাই ধারণা করে দুইয়ের উপরে। আজকে আমরা দিয়ে দিব মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, বক্স সহ পেয়ে যাবেন, কোচের বক্স সহ পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা।
বক্সের ব্যাগ, তা আবার হচ্ছে কোচের, ঠিক আছে? এই যে দেখেন, এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকায়।
এগারো বাজের এই যে তরিবাজের, এই যে দেখেন বক্স, এই ব্যাগটা কিন্তু খুব ডিমান্ডেড ছিল, যে আপু আপনার হাতে নিয়ে নিয়েছিলেন তখন থেকে, মানে ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম লাইট ওয়েটের মধ্যে ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
বক্সে রাখবা, এটি বক্সে রাখবা, এমনি রাখলে বক্সে রাখবা। এগুলার দাম দুই হাজার পঁচিশশো সব দোকানে।
এগুলো দুই হাজার পঁচিশশোর নিচে কোথাও নাই।
ব্যাগটা একটু কালো, আমি একটু সামনে থেকে দেখাই।
হুম
দেখেন এখানে কিন্তু এই যে আপনার ই করা আছে,
অনেক কাপড় অর্ডার দিছিল, পাইনি।
হুম
এত প্রিটি মাশাআল্লাহ।
অনেক আপুদের অর্ডার ছিল। এই আরেকটা কালার দেখেন,
এইটা তো অনেক ভাল লাগে আমার, ব্লু কালার যেহেতু, নাইস ব্যাগ। এবং প্রাইজের কথা আর কি বলবো, মাত্র এক হাজার টাকায় বক্সের ব্যাগ পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। মানে এটা খুবই লাইট ওয়েট, দেখেন মানে খুবই লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন।
ভিউয়ার্স, এই ব্যাগ যদি কাউকে গিফট করেন সে ভাববে যে তিন চার হাজার দিয়ে ব্যাগ গিফট করেছেন, লুইস বাটনের, ঠিক আছে?
এই যে দেখেন, এই দেখেন লুইস বাটনের, এই দেখেন, এই যে দেখেন লুইস বাটন খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এই ব্যাগটা শেষ হয়ে গেল, এক পিসি আছে, একজনই পাবেন মাত্র এক হাজার টাকা।
এটা এক পিসি আছে, কইয়া দিও
এক হাজার টাকা, ওকে, ঠিক আছে,
এক হাজার টাকা একজনই পাবেন বক্স সহ, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় একজনই পাবেন বক্স সহ। এই যে দেখেন এগুলো তিন হাজার পঁচিশশো টাকার ব্যাগ, আজকে আমরা দিয়ে দিব অফার প্রাইস, একেবারে অফার প্রাইস থাকবে, অবাস্তব প্রাইস মাত্র এক হাজার টাকা।
উনত্রিশশো।
এক হাজার টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন, অবাস্তব প্রাইস।
অবাস্তব প্রাইস। দেখেন, দেখেছেন কতটা সুন্দর,
এদিন ইনটেক
এই দেখেন লাইট পিঙ্ক কালার, এই যে দেখেন লাইট পিঙ্ক কালার, এটার আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই দেখেন একটা হোয়াইট কালার, হ্যাঁ,
হোয়াইট কালার,
সবগুলোর সাথে বক্স থাকবে।
তারপর আপনার এই একটা আপনার সুন্দর, হ্যাঁ, এই যে একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
প্রত্যেকটার সাথে বক্স থাকবে, স্কাই ব্লু, রেড এবং দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে
শেষ করে দাও।
ঠিক আছে।
যাবেন।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
চোদ্দ মিনিট জোর করে
এবং যেহেতু এখন বৃষ্টির সিজন চলছে তো একটু ধৈর্য ধরে অর্ডার করতে হবে, কারণ হচ্ছে বৃষ্টির সময় কিন্তু ডেলিভারি একদম হচ্ছে সঠিক সময় পৌঁছায় না, তো সময় নিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
সময় নিয়ে হাতে আর কি ডেলিভারি
হুটহাট অর্ডার করবেন না। বিদায় নিব, আল্লাহ হাফেজ। এবং আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় জের আশি নাম্বার দোকান।
দিয়ে রাখি।
আল্লাহ হাফেজ।